আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
আপু আপনার বাড়ি কোথায়? আপনার পরিবারে কে কে আছে?
পঞ্চগড়।
পঞ্চগড় বাড়ি। আহ, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে কেউ মা বাবা আর দুটো বোন।
মা বাবা, দুটি বোন।
হুম।
আহ, আপনার আহ, বাবা কি করে?
বাবা অনেক বয়স্ক, ঘরে পড়ে গেছে।
ঘরে পড়ে গেছে। মা
মা বাইরে কাজ করে।
পরের বাড়ি কাজ করে। ও, আপনার বোন আছে না ভাই আছে?
বোন।
বোন আহ, ছোট, কত বছর বয়স হবে?
হুম। একটা সাত আট বছর, একটা দশ বারো বছর।
আহ, সাত আট বছর আর দশ বারো বছর, মানে আপনারা হচ্ছে তিন বোন, কোনো ভাই নাই।
হুম। না।
আহ, আচ্ছা, তো আমাদের ক্যামেরার সামনে আসছেন আহ, মানে কি কারণে? বিয়ে শাদীর জন্য না কোনো সাহায্য সহযোগিতার জন্য?
না, একমাত্র বিয়ের শাদীর জন্যই, কারণ বাবা মা এরকম যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না, বা তাদের যৌতুক দেওয়ার মতো কোনো সামর্থ্য তো নাই, এর জন্য।
আপনাদের দিক যৌতুক প্রথা খুব ভালো চলে না?
হ্যাঁ,
কেমন অঙ্ক চায় যৌতুকে?
অনেক, দুই নিচে তো কোনো বিয়েই হয় না।
দুইয়ের নিচে বিয়ে হয় না। আহ, দুই লাখ টাকা দেওয়ার মতো সামর্থ্য আপনার নাই। বাড়ি আছে
আছে মোটামুটি, মানে হুম।
মোটামুটি থাকার মতো আছে আর কি। হ্যাঁ, আহ, ইয়া দোতলা ঘর না বিল্ডিং আছে?
না, টিন টিনের ঘর।
টিনের, টিনের ঘর, ডোয়া প্লাস্টার শেষ এগুলো না?
না, মাটির ঘর।
ও, মাটির ঘর মানে বাংলা বাড়ি। ও আচ্ছা, মাটির ঘর। তো এখন আপনি কেমন ছেলে চাচ্ছেন?
আসলে টাকা পয়সা হলে তো মানুষের সব হয় না, যে নিম্নত পরিমাণ মতো ভালোবাসতে পারবে বা ভালো একটা মনের মানুষ, যার দিনের, যেহেতু আমি অসহায়, আমি তার তো বড় মানের লোক চাইলে পাবো না, যে তিন বেলা খাওয়ায় আর মোটামুটি ডাল ভাতে সুখে রাখবে।
সুখে রাখতে পারবে এরকম একটা মানুষ চাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ।
বয়স যদি চল্লিশ পঁয়তাল্লিশ হয় কোনো প্রবলেম আছে?
না, আমার কোনো প্রবলেম নেই, কারণ সে যদি ভালো,
প্রবলেম না, না। যদি আহ, তার আহ, বউ থাকে,
না বউ থাকলে তো হবে না, যেহেতু একটা সংসার থাকা অবস্থায় যদি বউ না থাকে তাহলে কোনো সমস্যা নেই।
সংসার থাকা অবস্থায় আপনি চাচ্ছেন না যে একজনের ঘর ভাঙে, কিন্তু যদি বউ অসুস্থ অনুমতি যদি দেয় তাহলে কোনো প্রবলেম আছে?
না, না, সেটা যদি আমার তার নিজস্ব ফোন নাই বা যোগাযোগ কোনো নেই, সেটা যদি আপনার ভালো মনে হয়, যেহেতু আমার কেউ নাই, থাইকাও নাই, যেহেতু আমি আপনাদের মাধ্যমে আসছি, যদি এটা ভালো হয় সেটা।
হ্যাঁ অবশ্যই সেটা তো যাচাই বাছাই করবো, তারপরেও আপনার কাছে একটা বিষয় আছে না, যেহেতু লাইফ আপনি সংসার করবে আপনি, এখন যদি হয়তো কোনো প্রবাসী হয়তো বউ রেখে গেছে, কিন্তু হয়তো বউটা অসুস্থ, মানে সংসার আহ, আহ, চালানো, মানে সংসারের দায়ভার নেওয়া তার কাছে একটু অ- মানে অসম্ভব হয়ে যাচ্ছে, রান্না বান্না এগুলি কাজকর্মে খুব সমস্যা, ছেলেমেলে মানুষ করার সমস্যা, সেক্ষেত্রে যদি আপনাকে বিয়ে করতে চায় তাহলে কি আপনার কোনো আপত্তি আছে কিনা?
না,
আপত্তি নাই না? তার ছেলে মেয়েকে নিজের ছেলে মেয়ে মনে করে দেখবেন তো নাকি?
অবশ্যই।
ঠিক আছে, আপনার সা- আমরা ভিডিওটা পাবলিক করব, পাবলিক করার পর তো আপনাকে চাইবে, আপনার ফোন নাই না?
না, আমার ফোন নেই।
আচ্ছা, আহ, সুপ্রিয় দর্শক, আমরা আর স্কিপ বারো না, মেয়েটার কোনো পার্সোনাল ফোন নাই, মেয়েটা খুবই অসহায়, বাবা ঘরে পড়ে আছে, মাটা পরের বাড়ি কাজ করে, এখন যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই মেয়েটাকে চান তাহলে আমাদের স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, কিন্তু কেউ অযথা ভিডিও কল দেবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।